আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র একটি ক্লিক করে আপনি আপনার নিজের ভয়েসকে ক্লিয়ার করে ফেলতে পারবেন, তাও আবার কোনো সফটওয়্যার ছাড়াই। শুধুমাত্র একটা ওয়েবসাইট ব্যবহার করে আপনি আপনার নিজের ভয়েসকে একদম প্রফেশনাল কোয়ালিটির করে ফেলতে পারবেন, যেন মনে হয় একদম স্টুডিওতে রেকর্ড করা হয়েছে। চলুন তাহলে আপনাকে সেই প্রসেসটাই দেখাই। সেটা করার জন্য আপনি প্রথমে আপনার ফোনে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পরে আপনি লিখবেন Adobe E N H A N C enhance S P E E C H, Adobe enhance speech. এটা লেখার পরে প্রথম লিঙ্কে আপনি ঢুকে যাবেন। লিঙ্কে ঢোকার পরে আপনাকে একটা সাইন অ্যাকাউন্ট করে জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করতে হবে। সাইন ইন করার জন্য আপনি এখানে সাইন ইন বাটন পাবেন। সাইন ইনে যাওয়ার পরে আপনি কন্টিনিউ উইথ গুগল এই লেখাটায় ক্লিক করবেন। এটা লোডিং নিচ্ছে একটু। ঘুরে যাওয়ার পরে আপনাকে একটা অ্যাকাউন্ট বেছে নিতে বলবে, যেহেতু আমার একটা অ্যাকাউন্ট দেওয়া আছে তাই এটা দেখাচ্ছে। তারপরে আপনার একটা লিগ্যাল জন্ম তারিখ যেটা সেটা দিয়ে দিবেন। তো আমার মান্থটা আমি দিয়ে দিচ্ছি জানুয়ারি, বছর, আপনার যে দেশ সেটা দিয়ে দেবেন, এখানে কান্ট্রি অথবা আমার যেহেতু বাংলাদেশ আমি বাংলাদেশ দিচ্ছি। তারপরে ক্রিয়েট অ্যাকাউন্টে দিতে পারেন, ক্রিয়েট অ্যাকাউন্ট। তো এখানে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। তো এখানে আপনার অডিওটাকে এনহ্যান্স করতে হবে। এনহ্যান্স করার জন্য আপনি আপনাকে আপনার চুজ ফাইল এই লেখাটি পাবেন, এখান থেকে চুজ ফাইলে ক্লিক করবেন। তারপরে আপনি মিডিয়া পিকার বা আপনি অডিওতে চাইলে ওখানে রেকর্ড করেও দিতে পারেন। আমার যেহেতু অডিও ফাইলে আছে তাই অডিওতে দিচ্ছি। তারপরে আননোনে আছে সাউন্ড রেকর্ড, আপনার যেটা আছে যেখানে আছে সেটা দেখাবে, দিচ্ছি। এটা এখানে একটু লোডিং নেবে। আপনার যাদের মাইক্রোফোন নেই বা সহজে কন্টেন্ট ভিডিও বানাতে চান তাদের জন্য আপনি এই ওয়েবসাইটটা ব্যবহার করতে পারেন। ভয়েস ক্লিয়ার করার জন্য আপনি এটাকে ব্যবহার করতে পারেন। অনেক ফ্রি টুল একটা অ্যাডোবি। তো এখানে একটু লোডিং নিচ্ছে, একটু কষ্ট করে ওয়েট করেন। তো আমাদের এটি এনহ্যান্স করা শেষ। তো আপনাদের একটা প্লে করে দেখাই তাহলে কিরকম হলো। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র এক ক্লিকে আপনি আপনার নিজের ভয়েসকে ক্লিয়ার করে ফেলতে পারবেন। তো আমার ভয়েসটা বেশি বড় না, তাই আপনাদের যেরকম ভয়েস সেরকমটা হবে, তাই এতটুকুই। এরপর আপনি ডাউনলোড বাটনে ক্লিক করবেন, তো এটা আপনার ফাইল ম্যানেজারে সেভ হয়ে যাবে।
তো আমার যেহেতু নেট স্লো তাই এরকম। ডাউনলোড করা শেষ। তো এইভাবে আপনি আপনার ভয়েসকে চাইলেই মাত্র এক ক্লিকে রেকর্ড করে ফেলতে পারবেন। তো এখন আমি আপনাদের দেখাই আমার আগের ভয়েসটা কিরকম ছিল আর এখনকার ভয়েস। তো আমি অডিওতে যাচ্ছি, ফাইল ম্যানেজার থেকে অডিওতে। এই দেখুন, এটা আমার প্রথম।
আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র এক ক্লিকে আপনি আপনার নিজের ভয়েসকে ক্লিয়ার করে ফেলতে পারবেন।
তো এটা ছিল আমার নন ভয়েস, আর এখন যেটা করলাম সেটা দেখেন।
আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র এক ক্লিকে আপনি আপনার নিজের ভয়েসকে ক্লিয়ার করে ফেলতে পারবেন।
এটা আপনি আরো ক্লিয়ার করে ফেলতে পারবেন।
আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের দেখাবো।
এটি আপনি আরো নিখুঁতভাবে ক্লিয়ার করে ফেলতে পারবেন যদি আপনার ঘরে কোনো নয়েজ না থাকে, যেমন ফ্যান চালু থাকতে পারে, এটি আপনি অফ করে নেবেন, জানালাগুলো লাগিয়ে রাখবেন বা পর্দাটা নিয়ে রাখতে পারেন আপনি। এরকম ভাবে আপনি আরো আপনার ভয়েসকে নিখুঁতভাবে ক্লিয়ার করে ফেলতে পারবেন। এই টুলসের সবচেয়ে ভালো দিক হচ্ছে এটি আপনি সহজে ইউজ করতে পারবেন। আপনার ব্যাকগ্রাউন্ডে যতই নয়েজ থাকুক না কেন, ফ্যান সাউন্ড, হালকা শব্দ, সব আপনি এক ক্লিকে কেটে ফেলতে পারবেন। অনেক ওয়েবসাইট দিয়েই আপনি যদি এটি এই কাজগুলো করেন তাহলে কোনো না কোনো সমস্যা বা কোনো না কোনো ঘাটতি থাকেই, কোনো না কোনো সমস্যা থেকে যায় বা আপনার রোবটের মতো শোনায়। কিন্তু এই ওয়েবসাইট দিয়ে যদি আপনি আপনার ভয়েসকে এনহ্যান্স করেন তাহলে কোনো রোবটের মতো শোনাবে না, একদম ডিপ অ্যান্ড কাল্ম শোনাবে, শান্তভাবে, নীরবভাবে। আমিও এই ওয়েবসাইট দিয়ে আমার ভিডিওর ভয়েস এনহ্যান্স করি, তাই এটা আমার কাছে সেরা মনে হয়। আজকের এই টুলটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম আরো টেকনোলজি টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।